আপনি কি জানেন একটি সময় আসতে পারে যখন হিন্দুস্তানের দিকে আগাতে থাকবে হাজারো সৈন্য, কালো পতাকা উড়াবে কাবার দিক থেকে, আর তখন কাঁপতে থাকবে পুরো উপমহাদেশ। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যার প্রতি লক্ষ্য রাখছে ইতিহাস, হাদিস, রাজনীতি, ভূরাজনীতির চলমান ব্যবস্থা, গাজওয়াতুল হিন্দ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন Sunam tv entertainment চ্যানেলের নতুন ভিডিও, যেখানে আমরা বিশ্লেষণ করি সত্য ও প্রমাণিক কন্টেন্ট, কোরআন, হাদিস ও বর্তমান সময়ের সংযোগ। আমাদের উদ্দেশ্য একটাই, সত্য প্রকাশ, যে সত্য আলোকিত করে হৃদয়কে, জাগিয়ে তুলে আত্মাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন। 2025 সালের এপ্রিল মাস, কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, তারপর পাকিস্তান ও ভারতের সীমান্তে উত্তেজনা এবং পরপর দুইবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ফাতাহ ও আবদা বারুদ প্রক্রিয়া চালিয়েছে সেনামহড়া, সীমান্তের সতর্ক ব্যবস্থা এবং তৃতীয় মাত্রার কূটনৈতিক বার্তা। তাহলে এই কি সেই সূচনা যা হাদিসে বলা হয়েছিল গাজওয়াতুল হিন্দ নামে? গাজওয়াতুল হিন্দ হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি বাহিনী হিন্দের সঙ্গে যুদ্ধ করবে আর মহান আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবেন। তারা হিন্দের শাসক ও যুদ্ধবন্দীদের শৃঙ্খলাবদ্ধ করবে। সুনানে আন্নাসা হাদিস নম্বর 3173। আরেক হাদিসে বলা হয়েছে, হিন্দে যুদ্ধের পর সৈন্যকরা শাম অথবা কুফায় যাবে, যেখানে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা পাবেন। এই হাদিসগুলোকে অনেকে ভবিষ্যতের এক মহাযুদ্ধের পূর্বাভাস হিসাবে দেখেন, বিশেষ করে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ বিভক্ত আর ভারত পাকিস্তান মুখোমুখি। রাজনৈতিক বিশ্লেষণ। আজকের ভারত পাকিস্তান উত্তেজনার পিছনে শুধু সীমান্ত নয়, এর পিছনে আছে মিডিয়ার প্রপাগান্ডা, আন্তর্জাতিক চক্রান্ত এবং মুসলিম বিশ্বের এক অদৃশ্য সহায়তা। আরব রাষ্ট্রগুলো ব্যস্ত অর্থনৈতিক চুক্তিতে, তুরস্ক, মালয়েশিয়া নিজেদের সীমানায় ইরান সৌদির সঙ্গে দ্বিধায়, আর মুসলিম জনসাধারণ অপেক্ষায় কোনো নেতৃত্বের, কোনো মুক্তির। এই প্রেক্ষাপটে প্রশ্ন ওঠে, এই কি সেই সময় যখন হাদিসে বর্ণিত গাজওয়াতুল হিন্দ শুরু হতে পারে? আধুনিক মিলিটারি প্রেক্ষাপট, পাকিস্তান এখন missile ready, Fateh, Ghaznavi, Shaheen series, Abda, ballistic, Bharat Agni, উভয়ের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র। সুতরাং এই সংঘর্ষ যদি শুরু হয় তবে তা শুধু কাশ্মীরেই সীমাবদ্ধ থাকবে না, এটি হতে পারে এক বিস্তীর্ণ যুদ্ধ যা বিশ্বের নজরে আসবে। তবে প্রশ্ন হচ্ছে, এটা কি গাজওয়াতুল হিন্দ? অনেক ইসলামী গবেষক যেমন ইবনু কাসির, ইমাম তারাবি হাদিস থেকে বিশ্লেষণ করে বলেছেন, এই যুদ্ধ এক ইমানদার বাহিনীর নেতৃত্বে সংগঠিত হবে, যেখানে নেতৃত্ব ইমানদার ও ন্যায়বানদের হাতে থাকবে, কোনো রাষ্ট্রীয় রাজনৈতিক শক্তির হাতে নয়। সুতরাং এখন যা হচ্ছে তা হয়তো ভূমিকা, তবে মূল গাজওয়াতুল হিন্দ শুরু এখনও হয়নি, বরং আমরা হয়তো সেই সময়ের দিকে এগিয়ে চলেছি। পৃথিবীতে যখন অন্যায় জুলুম সীমা ছড়ায়, যখন সত্যের আওয়াজ চেপে রাখা হয় আর ইমানদারদের চোখে প্রতিফলিত হয় অস্থিরতা, তখনই আসে কোনো এক মহান বিপ্লবের পূর্বাভাস। ঠিক তেমনই আমরা লক্ষ্য করছি ভারত পাকিস্তান উপমহাদেশে একদিকে রাষ্ট্রীয় অস্ত্রর সহযোগিতা, অন্যদিকে গণমানুষের সহায়তা। হাদিসের আলোকে দেখলে এই পরিস্থিতি যেন গাজওয়াতুল হিন্দের সম্ভাব্য চিত্র আকারের জন্য যথেষ্ট। গাজওয়াতুল হিন্দ হাদিসের ভবিষ্যৎবাণী কি বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একদল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন এবং তারা হিন্দের শাসক ও যুদ্ধবন্ধের শিকলবদ্ধ করবেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। তারপর তারা শামে যাবেন, যেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাবেন। মুসনাদে আহমদ হাদিস ২৩৪৫৯। এই হাদিস বিশ্লেষণ করলে বোঝা যায় এই যুদ্ধ হবে ইমানদার লোকদের হাতে, যারা হবে গাজী, রিসালাত ও রাষ্ট্রীয় নেতার হাত ধরে নয়, বরং আত্মিক ইমানি চেতনায় সজ্জিত এক দল গাজওয়াতুল হিন্দ। আজ ভারত ও পাকিস্তান দুটোই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তবে দুটো রাষ্ট্রের লক্ষ্য আলাদা। ভারতের দৃষ্টিভঙ্গি হিন্দুত্ববাদী শক্তি RSS, BJP ইসলামী ইতিহাসকে হুমকি মনে করে। কাশ্মীর ও অন্যান্য মুসলিম অধ্যুষিত অঞ্চলকে দমন নীতিতে পরিচালনা করে মুসলিমরা আজ ভারতের সবচেয়ে বেশি ধর্মীয় বৈষম্যের শিকার। পাকিস্তানের দৃষ্টিভঙ্গি, পাকিস্তান নিজেকে ইসলামী রাষ্ট্র হিসাবে পরিচয় দেয়। গাজওয়াতুল হিন্দের হাদিসে একটি ধর্মীয় দায় হিসাবে দেখে কিছু গোষ্ঠী, যেমন তেহরিকে লাব্বাইক, জশে মুহাম্মদ ইত্যাদি। তবে ইসলামের দৃষ্টিতে রাষ্ট্র নয়, বরং আদর্শ নির্ধারণ করে নেতৃত্বের বৈধতা। সুতরাং গাজওয়াতুল হিন্দ যদি হয়, তবে তা হবে ইমানি চিন্তাশীল হেদায়েতপ্রাপ্তদের দলের মাধ্যমে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসিরে উল্লেখ করেন, এই যুদ্ধ হবে এমন এক সময়ে যখন মুসলিমদের হৃদয়ে দিন থাকবে, তবে দুনিয়া থাকবে নাফরমানিতে ভরা। রাজনৈতিক বাস্তবতা বনাম হাদিসের ভাষা। বর্তমান রাজনৈতিক যুক্ত মানে ট্র্যাক, মিসাইল, ড্রোন, মিডিয়ার প্রপাগান্ডা, আন্তর্জাতিক সমর্থন এবং কূটনৈতিক চাপ। কিন্তু হাদিসে বলা হয়, যুদ্ধ মানে হলো তাকওয়া, ইখলাস ও নেতৃত্বের বিশুদ্ধতা, আল্লাহর উপর ভরসা এবং দুনিয়াকে নয়, আখেরাতকে কেন্দ্র করে যুদ্ধে অংশগ্রহণ করা। তাই আজকের রাষ্ট্রীয় যুদ্ধ গাজওয়াতুল হিন্দ হতেই পারে না, যতক্ষণ না ইমানি বৈশিষ্ট্য সম্পূর্ণ উম্মাহর জাগরণ না ঘটে।
আরেকটি হাদিসে বলেছে, তোমরা হিন্দের যুদ্ধ করবে এবং আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। তারপর তোমরা কুফায় যাবে এবং ঈসা ইবনে মারিয়ামের সান্নিধ্য লাভ করবে। হাদিসে বারবার বলা হচ্ছে এই যুদ্ধ শেষ হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে। সুতরাং এই যুদ্ধ কিয়ামতের কাছাকাছি সময় সংঘটিত হবে। এই পর্ব থেকে যা বোঝা যাচ্ছে, ভারত পাকিস্তান বর্তমান উত্তেজনা ইসলামী হাদিসের প্রেক্ষাপটে বিশ্লেষণদের দাবি রাখে, কিন্তু কোরআন সুন্নাহর আলোকে এই যুদ্ধের উদ্দেশ্য, পদ্ধতি ও নেতৃত্ব ইমান নির্ভর হতে হবে। বর্তমান সময় হয়তো ভূমিকা আসল। গাজওয়াতুল হিন্দ এখনও আসেনি। আসুন আমরা একবার কল্পনা করি সেই দৃশ্য, যখন ভারত উপমহাদেশ জ্বলছে আগুনে, সীমান্তে যুদ্ধের দামামা বাজছে, মিডিয়ার ঘোর লাগা এবং প্রোপাগান্ডার ঢেউ ছুটে আসছে, এবং একদল মানুষ যারা মুখে আল্লাহু আকবার ধ্বনি তুলে তারা এগিয়ে যাচ্ছে হিন্দুস্তানের দিকে। তবে আমরা যদি এই যুদ্ধকে কেবল অস্ত্র, মিসাইল বা রাষ্ট্রীয় শক্তির লড়াই হিসাবে দেখি, তাহলে আমরা হাদিসের শেখ গাজওয়াতুল হিন্দকে বুঝতে ব্যর্থ হব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন, তা কেবল একটি সামরিক সংঘর্ষ নয়, বরং এটি এক আত্মিক বিপ্লব, এটি এক ইমানি বিজয়ের যাত্রা। এই যুদ্ধের মূল উদ্দেশ্য হবে দ্বীনকে বিজয় করা, পৃথিবীতে আল্লাহর কিতাবের হুকুম বাস্তবায়ন করা। এটি হবে জিহাদে আখির দাজ্জালের আগমনের আগ মুহূর্তের অন্যতম চিত্র, যেখানে কাফেরের বিরুদ্ধে কেবল অস্ত্র নয়, আত্মিক প্রস্তুতি, তাকওয়া এবং আল্লাহর উপর তাওয়াক্কুলই হবে সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে আমার একদল উম্মত, আল্লাহ তাদেরকে বিজয় দান করবে এবং তারা ফিরিয়ে আনবে বন্দী, এবং তারা শামে যাবে যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাবে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে বলেন, এই যুদ্ধ হবে তখন যখন মুসলিমদের হৃদয়ে দ্বীনের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু চারপাশে বাস্তবতা হবে অন্ধকারময়। তখন তারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে উঠে দাঁড়াবে। গাজওয়াতুল হিন্দ হবে এমন এক যুদ্ধ যেখানে নেতৃত্ব দাবি করবে না কোনো সুলতান, বরং উম্মাহ নিজেই একজনকে সামনে আনবেন, যিনি হবে মাহদি আলাইহিসসালামের প্রস্তুতকারী প্রজন্মের অংশ। এই যুদ্ধ কাদের বিরুদ্ধে হবে, এটি নিয়ে আসে অনেকেরই প্রশ্ন। এটি হবে সেই কাফেরদের বিরুদ্ধে যারা দ্বীনের পথে প্রতিবন্ধক, যারা সত্যকে চাপা দিতে চায়, যারা মুসলিম উম্মাকে বিভক্ত করে রেখেছে জাতিগত, বর্ণগত, রাজনৈতিক মর্কে। এটি হবে দেহ নয়, দৃষ্টিভঙ্গিতে মুসলিম এক নেতৃত্বের বিরুদ্ধে, যারা কোরআনের হুকুম মানে না অথচ মুসলিম পরিচয় ধারণ করে। এই যুদ্ধ কোনো হিন্দু মুসলিম যুদ্ধ নয়, এটি হবে বাতিল ও হকের লড়াই।
এই যুদ্ধ হবে ধর্মীয় দৃষ্টিভঙ্গির যুদ্ধ, যেমনটা আমরা কিয়ামতের পূর্ববর্তী জামানায় বারবার দেখতে পারব। তবে প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই গাজী বাহিনীর অংশ হতে প্রস্তুত? আজকের মুসলমান নামাজ পড়েও, কোরআন তেলাওয়াত করলেও তারা এই যুদ্ধের উদ্দেশ্য এবং গুরুত্ব নিয়ে খুব চিন্তা করে না। আমরা কিভাবে গাজওয়াতুল হিন্দে অংশ নেব যদি আমাদের ঈমান দুর্বল হয়, আমাদের সমাজ বিভক্ত, আমাদের হৃদয়ে তাকওয়া না থাকে? আমরা যদি সত্যিকারভাবে হাদিস বিশ্বাস করি, তাহলে আমাদের উচিত হবে আজ থেকেই প্রস্তুতি নেওয়া, নিজেদের আমল ঠিক করা, সন্তানদের ইমানি রাহে তৈরি করা, মিডিয়া ও দুনিয়াবি বিভ্রান্তি থেকে আত্মাকে রক্ষা করা, সত্য ও হকের কথা বলতে শুরু করা। গাজওয়াতুল হিন্দের হাদিস আমাদের শেখায় একটি বিপ্লব শুরু হয় হৃদয়ে, মুখে নয়। এটি কেবল রাষ্ট্রীয় লড়াই নয়, এটি হলো হক ও বাতিলের চূড়ান্ত সংঘর্ষের প্রথম অধ্যায়। প্রিয় ভাই বোনেরা, আপনি কি আজও প্রস্তুত? আপনার হৃদয় কি আল্লাহর পথে বিজয়ের শপথ নিচ্ছে? আপনি হয়তো যুদ্ধের ময়দানে থাকবেন না, কিন্তু আপনি আজ থেকে নিজের ঈমান রক্ষায় অংশ নিতে পারেন। আপনার সন্তানকে এক গাজী প্রজন্ম বানাতে পারেন। আপনার কণ্ঠ হতে পারে আল্লাহু আকবারের ধ্বনির কণ্ঠ। সেই লক্ষ্যেই আমাদের এই ভিডিও সিরিজ। আমাদের প্রতিটি কথায়, প্রতিটি হাদিসে একটি ইঙ্গিত আপনাকে জাগিয়ে তোলার জন্য। যদি আপনি সত্য জানতে চান, যদি আপনার হৃদয় জেগে ওঠে এই আলোয়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন, কারণ এখানে আমরা তুলে ধরি সেই আলো যা কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শোনা যায়। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।